পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
ফ্যাশন ফিয়েস্তায় পাঠানো ডিজাইন যে পারমিতার, তাতে কিন্তু কারো কোনো সন্দেহ নেই। তাহলে সত্যজিতের দাবি করা নিজস্ব ডিজাইনগুলো কিভাবে পারমিতার ডিজাইনগুলোর সাথে একেবারে মিলে গেল?
মিলর্ড, এরা সবাই মিলে নাটক করছে, আমাকে ফাঁসাচ্ছে। আরে আমি নিজে ডিজাইন করেছি।
বাদী পক্ষের অনেকেই উপস্থিত থাকলেও একজন কিন্তু উপস্থিত নেই।
না, এখানে তো সবাই এসেছেন।
বাদী পক্ষে ওনার নাম নেই।
হ্যালো মিস্টার সত্যজিৎ ঠাকুর, আমি রিয়া রহমান, বাংলাদেশের রহমান গ্রুপ অফ ইন্ডাস্ট্রির চিফ এক্সিকিউটিভ। আপনার নাম আমি অনেক শুনেছি, আর এখন তো আপনি world wide famous. Congratulations on your achievement. Dubai ফেস্টিভ্যালে আপনি এমন একটা অ্যাওয়ার্ড পেয়েছেন, এটা আমাদের সবার জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট।
মিষ্টি মিষ্টি কথা দিয়ে রিয়া রহমান সাদা সিধে ক্রিয়েটিভ একজন মানুষকে কথার জালে আটকে ফেলেন। রিয়া রহমান একটা ফেক কোম্পানির ফেক ওয়েবসাইটে একটা ফেক ইভেন্টের অ্যানাউন্সমেন্ট করেন এবং সত্যজিৎ ঠাকুর যেন বুঝতে না পারে সেই জন্য সেই ওয়েবসাইটটাকেও তারা আসলের মতো করে তৈরি করে। আমার কাছে সেই ওয়েবসাইটের ইভেন্ট অ্যানাউন্সমেন্টের কপি, অ্যাডভোকেট ফয়সালের জার্নালিস্ট স্ত্রী নীলার জার্নালে পাবলিশড হওয়া সেই ইভেন্টের নিউজের কপিটাও এখানে আছে।
Your Honour, it was an organized crime. মহামান্য আদালত, কোম্পানি, ইভেন্ট, নিউজ সবকিছুই ফেক, সবকিছুই ভুয়া। সত্যজিৎ ঠাকুরকে এই দেশে নিয়ে এসে হ্যারাস করে টাকা হাতিয়ে নেওয়ার মাস্টার প্ল্যানেরই অংশ। এখন এত কিছু যারা নকলভাবে সাজাতে পারে, তারা এরকম একটা কিডন্যাপও যে নকলভাবে সাজাতে পারবে না। আমার সাক্ষী তনিমাকে চাপ দিয়ে মিথ্যা বলার চেষ্টা করাবে না, সেটা কি বিশ্বাস করা যায়? মহামান্য আদালত, মিথ্যা দিয়ে সাজানো পারমিতা গংকে কোনোভাবেই বিশ্বাস করা যায় না, না তাদের তথ্যকে, না তাদের বানানো সত্যকে।
প্রসিকিউটর, আপনি এসব জানতেন?
Your honour, আমি জানতাম, কিন্তু আসল সত্যটাকে সামনে আনতে মিথ্যার আশ্রয় ছাড়া আমার আর কোনো উপায় ছিল না।
বিষয়টা অত্যন্ত দুঃখের। আপনি একজন আইনের লোক, তারপর আপনি কিভাবে কাজটা করতে পারলেন? আপনি, পারমিতা এবং তার দলের সবাই মিথ্যার আশ্রয় নিয়ে বিষয়টাকে আরো জোরালো করে তুললেন যে সত্যজিৎ ঠাকুরের বিরুদ্ধে আনা অভিযোগটি মিথ্যা এবং একটি সাজানো নাটক।
আমি মহামান্য আদালতের কাছে ক্ষমা প্রার্থনা করছি।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আপনি অনুমতি দিলে আমি কিছু কথা বলতে চাই your honour.
Stop your drama. পারিফান্ড ক্রাফটের সব মেম্বার শাস্তি তো পাবেই এবং আপনার লাইসেন্সও জব্দ করা হবে। আমি এক্ষুনি এই মামলার রায় পড়ে শোনাবো।
Your honour, রায় শোনানোর আগে আমার একটা শেষ আর্জি আছে আদালতের কাছে।
আবার কি ড্রামা করবেন আপনি?
ড্রামা না your honour, এখন যা হবে সবার চোখের সামনে হবে, যেন বাস্তবটা আর কারো কাছে ড্রামা মনে না হয়।
ঠিক আছে, এটাই শেষ। যা বলার এখানে এসে বলুন।
মহামান্য আদালত, আমি স্বীকার করছি আমরা মিথ্যার আশ্রয় নিয়েছি এবং তার জন্য যা শাস্তি দেবেন আমরা মাথা পেতে নিতে প্রস্তুত, কিন্তু সত্যজিৎ ঠাকুরের অপরাধ আমাদের এই ভুলের কারণে মিথ্যা হয়ে যেতে পারে না। আর তাই আমি আপনার সামনে প্রমাণ করে দিতে চাই যে সত্যজিৎ ঠাকুরের দাবি করা প্রত্যেকটা ডিজাইন পারিফান ক্রাফটসের তৈরি করা। প্রতিটা স্কেচে আছে আমাদের পেন্সিলের আঁচড় আর মেধার ছাপ।
আর কিভাবে প্রমাণ করবেন আপনি?
হুবহু একই ডিজাইন এখানে এঁকে। মহামান্য আদালত, আমি সত্যজিৎ ঠাকুরকে চ্যালেঞ্জ করছি, এখানে এই আদালতে আমি স্কেচ করে প্রমাণ করে দেব যে প্রত্যেকটা ডিজাইন আমাদের তৈরি করা। যদি সত্যজিৎ ঠাকুর ওই স্কেচগুলোর যে কোনো একটা এখানে এঁকে দেখাতে পারে, তাহলে আমি মহামান্য আদালতের যে কোনো শাস্তি মাথা পেতে নেব। ক্ষতিপূরণও দিতে রাজি আছি আমি। তাতে সবার সামনে এটা প্রমাণ হয়ে যাবে যে আসল ডিজাইনার কে বা কারা।
Your honour, পারমিতার সঙ্গে আমিও একমত। এমন টেকনিক্যাল মামলায় সরাসরি কাজের মাধ্যমে সত্যিটা বের করা একদম ভালো উপায়। পারমিতা প্রস্তুত। মহামান্য আদালত রাজি থাকলে এই পরীক্ষা দ্রুত এবং সঠিক ফলাফল দেবে।
এরকম কোনো কিছু তো আমার কোর্টে কখনো হয়নি। তবে প্রশ্ন যখন শিল্প এবং দক্ষতার, তখন বিষয়টি মনে হয় একটি শক্ত প্রমাণ হিসেবে কাজ করবে।
ডিফেন্স লয়ারের কি এ ব্যাপারে কিছু বলার আছে?
না মহামান্য আদালত, আমার মক্কেলও প্রমাণ দিতে প্রস্তুত।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বিকেল তিনটায় এই মামলার শেষ সেশন অনুষ্ঠিত হবে। ততক্ষণ পর্যন্ত আদালত মুলতবি ঘোষণা করা হলো।
এক মিনিট, এক মিনিট মিস্টার রায়হান, আপনার মাথায় কি বুদ্ধি শুদ্ধি নেই নাকি? আপনি শুধু শুধু কেন পারমিতার সাথে কম্পিটিশনে যেতে গেলেন? হ্যাঁ, আমি এতগুলো টাকা দিয়ে কেন যে আপনার মতো এত উল্লুকে পাঠা একটা লয়ার ভাড়া করেছিলাম। আরে মশাই, আমি তো জীবনে একটা পাঠার ঠ্যাংও স্কেচ করিনি, গয়নার ডিজাইন স্কেচ করবো কিভাবে?
উত্তেজিত হবেন না মিস্টার সত্যজিৎ ঠাকুর, পারমিতা আমাকে চেনে না। তনিমার বোনকে আটকে রেখে ব্ল্যাকমেইল করা আমার হাজারটা কৌশলের মাত্র একটা কৌশল। এরকম লক্ষ লক্ষ কৌশল আমি জানি। আপনাকে আমি বাঘের মুখ থেকে বের করে নিয়ে আসবো। এটা তো একটা সামান্য মামলা, সব ব্যবস্থা আমি করে রাখবো, আপনি একদম চিন্তা করবেন না।
লেকিন ক্যাসে? আমি তো
কম্পিটিশনটা শুরু হলেই বুঝতে পারবে কোর্টে ড্রামা করার মাস্টার আমি। এই সময়কে কিভাবে সুযোগে বদলে দিতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। আর শুনুন, পারমিতা যতই চেষ্টা করুক আজ সে আপনার মতো নিখুঁত ডিজাইন বানাতে পারবে না। চলুন।
তুমি আমাকে ক্ষমা করে দিও পারমিতা।
তোমাকে কিচ্ছু বলতে হবে না তনিমা, মাফও চাইতে হবে না। তোমার জায়গায় যে কেউ থাকলে এই কাজটাই করতো।
আচ্ছা, এখন এখানে আর কথা না বাড়িয়ে চলো আমরা ফয়সাল ভাই চেম্বারে যাই। কিছুক্ষণ পরে কিন্তু তোমাকে আবার স্কিলের পরীক্ষা দিতে হবে। আমি তোমায় কিছু টিপস দিয়ে দেবো যেগুলো দিয়ে কিভাবে তাড়াতাড়ি করে তুমি স্কেচ করতে পারবে সেটা বুঝে যাবে। চলো।
আজ আমাকে জিততেই হবে সৌরভ, শেষবারের মতো হলেও আমাকে জিততে হবে। আজকে বাবার ব্যাংকে টাকা জমা দেওয়ার শেষ দিন। আজকে টাকা না দিতে পারলে বাবার জেলে যাওয়া আর আটকাতে পারবো না। এরপর আর কিচ্ছু করার থাকবে না আমার। নিজের কাছে নিজে হেরে যাব আমি চিরদিনের জন্য।
এইভাবে কেন বলছো পারমিতা? আমার বিশ্বাস তুমি জিতবেই। এখন চলো।
তোমরা যাও, আমি তটিনীকে বাবা মার কাছে দিয়ে আসি।
ঠিক আছে, ভালো থেকো।
দাও।
তুমিও আমার সাথে খেয়ে নিতে।
আহ না, আজ আর খাবো না। আসলে আজ পারমিতার রায় ঘোষণা হবে তো, আমার না খুবই দুশ্চিন্তা হচ্ছে। তুমি খাও।
আফসানা, আজ কিন্তু আরো একটা ঘটনা ঘটতে যাচ্ছে।
হুম,
এরপরে কবে আমরা একসাথে বসে খেতে পারবো জানি না।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মানে?
সত্যি ভুলে গেছো দেখছি। আজ ব্যাংকে টাকা জমা দেওয়ার শেষ দিন ছিল। থানা থেকে সকালে ফোন এসেছিল, আমি ব্যাংকে টাকা জমা দিয়েছি কিনা জিজ্ঞেস করেছে। এই প্রথম তোমাকে আমি এত শান্তভাবে আমার জেলে যাওয়ার বিষয়ক আলোচনা শুনতে দেখলাম। যেহেতু আমি টাকা দিতে পারিনি সেহেতু আজকেই আমাকে,
না, তোমাকে কোথাও যেতে হবে না,
আমি যখন মেনে নিয়েছি তুমিও মেনে নাও আফসানা, নাহলে অকারণে কষ্ট পাবে। সন্ধ্যার দিকে পুলিশ আসবে।
তোমাকে জেলে যেতে হবে না। আর কথাটা আমি এমনি এমনি বলছি না। আরমান আর ইরফান টাকার ব্যবস্থা করে ফেলেছে, আজকেই টাকাটা হাতে পাবে।
তোমার আর চিন্তা করার কোনো কারণ নেই। তোমার ছেলেরা দায়িত্ব নিতে শিখে গেছে ওসমান আলী খান। দুজনেই তোমার স্টাডি রুমে ল্যাপটপ খুলে ফাইলপত্রের মধ্যে একদম মুখ গুজে বসে আছে, তাই আর চিন্তা করা লাগবে না। বুঝতে পেরেছো?
পরি, ফার্স্টে ট্রাই করবে হচ্ছে লাইন ওয়ার্কটা করে নিতে। যেহেতু খুব বেশি একটা সময় পাবে না, তাই যদি কোনো ভুল হয় সেটা যেন তাড়াতাড়ি ইরেজ করতে পারো এবং নতুন করে ডিজাইন করতে পারো, সেজন্য খুব একটা প্রেশার রাখবে না। মানে যতখানি সম্ভব সফটলি সফট হ্যান্ডে আঁকার ট্রাই করবে, ঠিক আছে? দেন হচ্ছে তোমার জাস্ট এই নেক পোর্শনটাকে নিবে, দেন ডিজাইনগুলোতে কনসেন্ট্রেট করবে, ঠিক আছে? এখন তাহলে ট্রাই করো নিজে সফটলি। হ্যাঁ।
এত দুশ্চিন্তা কেন করছো? তুমি তো খুব ভালোভাবেই রায়হানকে কাউন্টার দিয়েছো। দেখো, রায় আমাদের ফেভারে আসবে।
তারপরও আমি কোনোভাবেই টেনশনলেস হতে পারছি না রায়টা হওয়ার আগ পর্যন্ত।
ক্লায়েন্ট টাকা ট্রান্সফার করে দিয়েছে, কিন্তু সার্ভারের সমস্যার কারণে আগামী চব্বিশ ঘন্টা ইন্টারন্যাশনাল ট্রানজেকশন বন্ধ থাকবে। কাল সন্ধ্যার মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। একটা দিন একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে নেন স্যার।
এই পরীক্ষায় যদি সত্যজিৎ ঠাকুরের ডিজাইন স্কিল ঠিকঠাক আছে বলে প্রতীয়মান হয়, তাহলে রায় পারিফান ক্রাফটসের বিপক্ষে যাওয়ার সম্ভাবনা বেশি।
বাবার সামনে দাঁড়ানোর মতো আর কোনো শক্তি নেই আমার।